বাচ্চা নিয়ে বলে আর একদিন বলে গেছিল কিন্তু।
হ্যাঁ হ্যালো প্রিয় দর্শক, KL.Bangla News এ স্বাগত জানিয়ে আপনাদের সঙ্গে আছি আমি আলামিন বাবু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি কাকিনা মহিষামুড়ি এলাকায়, কাকিনা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের চারমাথা বাজার এলাকায়। এখানে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে জামাই কিন্তু শ্বশুর বাড়িতে এসে কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে, হ্যাঁ, বউকে ঘর লাগিয়ে দিয়েছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পরে গ্রামবাসীর সহযোগিতায় ফায়ার সার্ভিস এসে, কালীগঞ্জ ফায়ার সার্ভিস এসে গ্রামবাসীর সহযোগিতায় কিন্তু এই আগুন নেভাতে সক্ষম হয়েছে। কিন্তু ব্যাপক ধরনের একটা ক্ষতি দেখা দেখা যাচ্ছে আর কি। দেখি বিষয় কই, রাতের অন্ধকারে কিন্তু তেমনভাবে দেখানো যাচ্ছে না, একদম সব পুরো ছাই হয়ে গেছে। আপনার কি হয় যে আগুন লাগাতে সে কি হয়?
ওটা আমার স্বামী হয়।
আপনার স্বামী আপনার এই যে বাপের বাড়িতে এসে আগুন লাগা দিয়েছে, কেন এই আগুনটা লাগিয়ে দিল জানেন কি আপনি?
হ্যাঁ, আমার বাবার বাড়িতে আগুন লাগা। আমি আমি জানি, আমি আসছি নায়ের আসছি সাত মাস পরে। আমাকে নায়ক দেয় না, আমাকে শরীরে অনেক জ্বালা যন্ত্রণা করে, শরীরে আগুন লাগা দেয়, আমার বাচ্চারে গলা টিপে ধরে। তার কারণে আমার শ্বশুরে না আমাকে থুয়ে গেছে। থুয়ে যাওয়ার পরে আমি কইছি যে তোমার চাচা তোমার কে কে আছে তুমি সবাইকে নিয়ে এসে আমাকে নিয়ে যাবো। আমি এই কথা বলছি। বলার পরে কালকে আমার চাচা আমার চাচা শ্বশুর আসবে রংপুর থেকে, কালকে আমার যাওয়ার ডেট। আর এর মধ্যে ও আজকে আগুন লাগাই দিয়ে গেছে।
আপনি কি ঘরের ভিতরে ছিলেন?
না, আমরা সবাই এই ঘরে, আমার বাবা মা সবাই আমরা এই ঘরে ঘরের ভিতরে শুয়ে আছি, ঘুমের ধান্দায় আছি।
এই ঘরে?
আমার বাচ্চাটা প্রতিদিন সন্ধ্যাবেলা করে ঘুমায়। আজকে আমার
সে ওই ঘরে কেন আগুন লাগাই দিল? আপনি আপনি ওই ঘরে ছিলেন এটা ভেবে আগুন লাগিয়ে দিয়েছে কি না?
না না ও ভাবছে যে আমি ওই ঘরে আগুন লাগাই তালা চাবি ওর পকেটে ছিল।
না না, তাহলে
আমার আমরা সবাই ঘুমাইলে আমাদের এই ঘরে তালা মাইরা থুইয়া ও আগুন লাগাই দিয়ে চলে যেত, সবাইকে পুড়ে মারতো,
তার মানে সে ভাবছিল যে যেই ঘরে আগুন লাগাই দিয়েছে সেই ঘরে আপনার শুয়ে ঘুমাইছেন, তাহলে এইভাবে কিন্তু আগুন লাগাই দিয়েছে না সবাই পুড়ে যান, এইভাবে এই ভেবে কিন্তু আগুনটা লাগাই দিছে।
পুড়ে যায়।
আপনার কি হয় ছেলে, কি হয় যে আগুন লাগাই দিছে?
বনে।
বর্ণই হয় না? আচ্ছা ঠিক আছে, দেখ কেন করবেন না। দর্শক, যেমনটা দেখলেন উৎসুক জনতা কিন্তু সেই জামাইটিকে আটক দিয়েছে, যেই জামাইটি কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে সেই জামাইটিকে কিন্তু উৎসুক জনতা কিন্তু হাতে নাতে আটক আটক করেছেন। কারণ আপনার নাম কি? রুবেল। আপনি যে আজকে এই যে আগুন লাগাইছেন, এটা কার বাড়িতে আগুন লাগাইছেন?
আমার শাশুড়ির বাড়ি।
আপনার শাশুড়ির বাড়িতে আগুন লাগাইছেন। আপনার শাশুড়ির ঘরে আপনি আগুন লাগাইছেন। আপনার শাশুড়ির ঘরে আপনি কেন আগুন লাগাইলেন?
মনের থেকে লাগাছে।
মনের দিক মনের দিক থাকবে দেখে আপনি যে এই আগুন লাগা দিবেন, এত বড় একটা ক্ষতি করবেন? এই ঘরটাতে যদি মানুষগুলো পোড়া যাইতো, মারা যাইতো, এর ড্রাইভার কে নিত? তালাও নিয়ে আসছেন আপনি, তালা নিয়ে আসছেন কেন?
তালা আমি আনিনি।
তাহলে তালা চাবি দেখা গেল, তালা চাবি কোথা থেকে আসলো?
এখানে আপনি এটা প্ল্যান করেছিলেন ঘরে বাইরে পাশে তালা মেরে দিয়ে আপনি আগুন লাগা দিবেন, মানুষ বলতেছে এই কথাগুলো, এটা কতটুকু সত্য?
আমি জানি না।
আচ্ছা, আগুন তো আপনি লাগাইছেন,
হ্যাঁ, আগুন আমি লাগাইছি,
কেন আপনি আগুনটা লাগাইলেন?
মনের থেকে লাগাইছি।
কিসের থেকে আপনার? আপনার মনের দিক থাকতে পারে, আপনি আইন তো হাতে তুলে নিতে পারেন না, আপনি অভিযোগ করবেন থানায়, মামলা করবেন, কিন্তু আপনি আগুন কেন লাগাইলেন?
তালাটা কোথায়?
এটা তালা চাবি দেখা যাইতেছে,
তালাটা আমি এমনি দিয়েছি,
ওখানে ঘরের মধ্যে তালা মেরিয়া ওই লোক সহ পুরে মেরে।
এটা তো ব্যাপক ধরনের একটা, আপনি তো একটা একটা পুরো পরিবারকে মারে ফেলার চিন্তা ভাবনা করছেন।
ওই পরিবার না, এই পুরো এলাকা।
আর পাশে যে এই যে ক্ষতি ক্ষতিগুলো হলো, যে ভুট্টা দেখলাম আমরা, বা অনেক জিনিস ক্ষতি হয়েছে, খাট টাট চৌকি টৌকি সব পুড়ে ছাই হয়েছে, এটা তো ব্যাপক ধরনের একটা ক্ষতি হয়েছে, এটা কি দেখছেন আপনি?
কথা কি বুঝিস না তুই? তালা ভালো করে ধর।
না থাক, সমস্যা নেই। না না, আপনি যে তালা বাইর পাশ দিয়ে, আপনি যে তালা বাইর পাশ দিয়ে মাইরে থুয়ে আপনি ঘরে আগুন লাগা দিচ্ছেন, আপনি তো জানতেন ভিতরে মানুষ আছে, আল্লাহর রহমতের ভিতরে মানুষ ছিল না দেখে মানুষগুলো বেঁচে গেছে। যদি এই পাঁচ সাতজন মানুষ একত্রিত মারা যেত, এটা কি হইতো? এটা দায়ভার কে নিত? আপনি এই কাজটা কেন করতে গেলেন?
ভুল হয়েছে আমার,
এটা ভুল, সব ভুল তো আর ভাই ইয়ে হয় না, ঠিকটা কিসের
তোর আবেগ কি বল?
আবেগ থাকতে পারে, আপনি তো আইনগত ব্যবস্থা নেবেন।
কোনো আবেগ নাই, এটা আমার এমনি মনের আগে ইয়ে করছি, এটা ক্ষমা করে দেন সবাই,
না না, মনে রাগ থাকতে পারে, এটা আপনি আইনগত ব্যবস্থা নেবেন, এই জন্য আপনি একটা ঘরে আগুন লাগা দিবেন?
ভুল হয়েছে আমার, সবাই ক্ষমা করে
তা না না না, আপনি তাও আপনার শাশুড়ি ঘরে আপনি আগুন লাগাই দিচ্ছেন, জামাই হয়ে শাশুড়ি ঘরে আগুন লাগাইলেন এটা আপনি।
সবাই ক্ষমা করে দেন,
আপনার তো বাচ্চা ছিল, ছোট ছোট বাচ্চা ছিল একটা, আপনার বউ ছিল, বাচ্চা ছিল, আপনার শাশুড়ি ছিল ওই ঘরটাতে।
ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন।
দর্শক, যেমনটা দেখলেন আপনারা, আমি এই মতো উপস্থিত আছি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা নয় নম্বর ওয়ার্ডের চাইনামাথা বাজার, এটাকে বলা হয় চাইরমাথা বাজার। আপনি যেমনটা দেখলেন, একটা দুইটা ঘর সহ ঘরের ভিতরে অনেক জিনিসপত্র ছিল এবং আবাদি ভুট্টাও ছিল। সেক্ষেত্রে এই ঘরটাতে কিন্তু মানুষ ছিল, কিন্তু সে জানতো যে ওই ঘরে মানুষ ঘুমাইছে, সে বাইরের পাশে তালা মেরে ঘরে আগুন লাগাই দেবে, এমন একটা পরিকল্পনা নিয়ে আসছে। আমরা এটাই জানতে পারলাম এখানকার স্থানীয় সাথে কথা বলে এবং তার স্ত্রীর সাথে কথা বলে আমরা এরকমটাই জানতে পারলাম। এক পর্যায়ে যখন আগুন লাগাই দিয়েছে, সেই আগুনের যখন প্রচুর আগুন ধরা শুরু হয়েছে, তখন কিন্তু পাশে আশেপাশে বেশ কয়েকটা ঘর ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ঘর ঘরের ভিতরে আমরা ভুট্টা সহ বিভিন্ন আবাদি জিনিস দেখেছি এবং চৌকি, খাট, পালং এবং অনেক কিছুই দেখেছি যে ব্যাপকভাবে ক্ষতি হয়েছে এবং দুইটা ঘর কিন্তু একদম ধ্বংস হয়ে গেছে, আগুনে পুরো ছাই হয়ে গেছে। পরবর্তীতে কালীগঞ্জ থানা ফায়ার সার্ভিসকে খবর দিলে স্থানীয় লোকজনের সহায়তায় কিন্তু আগুন নিভাতে সক্ষম হয়েছে।